হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো হচ্ছে এই টার্কিগুলা কতদিন বয়সে ডিম পারে এবং কয়টা পর্যন্ত ডিম দেয়, হ্যাঁ সর্বমোট, আর কয়দিন পর পর তারা উমে আসে। তো আপনারা দেখতে থাকেন এই ভিডিওটা শেষ অবধি, তো আপনারা হয়তো জানতে পারবেন যারা যারা টার্কি পালনের প্রতি আগ্রহী আছেন। তো আমি যদি প্রথমে বলি, আমার এই যে এই টার্কিটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি ফিমেল টার্কি। হ্যাঁ, দুইটা ছিল এর সাথে, এই যে এরকম এর থেকে এই যে এর থেকে ছোট ছোট বাচ্চা নিয়ে আসছিলাম। এখন আপাতত দেখেন, হ্যাঁ টানা সাত মাস ধরে ডিম দিতে আছে এই যে এই টার্কিটা। এটার সঙ্গে আরেকটা ছিল, বাট ওটা একটু অসুস্থ হয়ে গেছিল, তাই আর কি ওটা কাইটা ভাগায় হালছি। হুম, তো এখন আপাতত একটা ডিম পারতাছে। তারপরে এটা ডিম পাড়ার কয়দিন পরের ওই যে এটা নিয়ে আসছি, ওই যে এটা ফিমেল আর এবং মেল। হ্যাঁ, তো এখন আপাতত এটা আর এটা ডিম পারতাছে, কিন্তু এটা আজকে মোট সাত মাস টানা জোড়া ডিম পারতাছে। হ্যাঁ, এটা তিন মাসের মতো হবো। তো আমার এই মুরগিটা তো যদি ভালোভাবে রেগুলার খাবার দেই, সব ডিপেন্ড করে খাবারের উপরে। আপনারা যদি ভালোভাবে পর্যাপ্ত পরিমাণে খাবার দেন, তারা রেগুলার ডিম পারবে। হুম, টার্কিগুলা। তো আমার এই টার্কিগুলা মাঝে মাঝে গ্যাপ দেয় একদিন পর পর, কিন্তু রেগুলারই ডিম দেয়। হ্যাঁ, আর এটা যে এটা এখন তো রেগুলারই দিতেছে। হ্যাঁ, মাঝে মাঝে এক দুই দিন হয়তো গ্যাপ দিতে পারে, বাট রেগুলার দিতেছে। আর এই যে এই যে এইগুলা যে দেখতে আছেন, এইগুলা অ্যাকচুয়ালি টার্কি না, হ্যাঁ এগুলা ডিম পাড়া হয় নাই, যদিও এক সমানই দেখা যায়, হ্যাঁ কিন্তু এইগুলা ডিম পাড়া হয় নাই, এগুলার আরো দেরি আছে। আর এই টার্কিগুলা আপনার হচ্ছে ডিম পাড়াতে আসে সাত মাস থেকে আট মাসের ভিতরে। হ্যাঁ, তারা ডিম পাড়া শুরু করে দেয়। হ্যাঁ, ডিম পাড়াতে আসা পরে আর কি এই টার্কিগুলা। আর তাদের যদি উমে বসার কথা কই, ওরা মাসখানিক মনে করেন যে পনেরো বিশটার মতন ডিম দেয়, দেওয়ার পরে আবার কুচে আসে পড়ে। কিন্তু আপনারা যদি এই টার্কি দিয়ে এই বাচ্চা ফুটান, তাহলে কিন্তু আপনারা যে ডিমের প্রোটেকশনটা সেটা পাবেন না। হ্যাঁ, তো ওরা কয়দিন পর পর উমে আসে, মনে করেন যে পনেরো বিশটা ডিম পারবো, তারপরে আবার উমে আসে পরে কুচে আসে পরে, যেটা আর কি আমরা বলি সহজ সরল ভাষায়। তো আপনারা যদি কুচে আসে তারা তাদেরকে ডিম দিয়া বসাবেন না। হ্যাঁ, কয়দিন এরকম করবো, কয়দিন পরে ঠিক হয়ে যাব। আর এই টার্কিগুলা সর্বমোট ডিম কয়টা পারে, হ্যাঁ সেটা আমি তো এখন আপাতত বলতে পারলাম না, কারণ এই যে আমি টার্কি সেক্টরে এইবারই প্রথম আসছি। হ্যাঁ, আমি তো ওইটার থেকে সাত মাস প্লাস হয়ে গেছে, এখন ডিম পাইতে আছি, এখন পর্যন্ত ডিম দিতে আছে। আর জানি না কয়দিন পর্যন্ত ডিম দেয়। হ্যাঁ, যত দিন পর্যন্ত ডিম দিতে থাকবো আমি আপনাদেরকে আমি বলবো ভিডিওর মাধ্যমে, আপনারা ভিডিওগুলা দেখবেন।
আর এখন পর্যন্ত আমার যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই টার্কি পালনের প্রতি যতগুলা তথ্য আছে আমি সবগুলি তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। আজকে তিনটা টপিক ক্লিয়ার করলাম। একটা হলো এই টার্কিগুলা কতদিন বয়সে ডিম পারে, সাত মাস থেকে আট মাসের ভিতর তারা ডিম পাড়াতে এসে পড়ে। তারপরে কয়টা অবধি ডিম দেয় সেটা এখন পর্যন্ত আমি ভালোভাবে জানি না, কিন্তু আমি টার্কি সেক্টরে কাম করতে আছি, কিন্তু আপনাদেরকে আমি কোনো একদিন বলবো যখন নাকি এইগুলা ডিম পাড়া শেষ হয়ে যাব। হ্যাঁ, আর এই মুরগিগুলা কতদিন পর পর কুচে আসে, মনে করেন যে পনেরো বিশটা ডিম পাড়ার পরেই তারা কুচে আসে পড়ে, মানে উমে আইসা পড়ে। তারপরে আবারই যদি আপনারা এই টার্কি দিয়ে এই ডিম না বসান তাহলে তারা ডিম পাড়তেই থাকবে একদম রেগুলার। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কনসেপ্টগুলা ক্লিয়ার হয়েছে, এই তিনটা কনসেপ্ট। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা।